আসসালামু আলাইকুম, আমি সুলতান। কেমন আছেন সবাই? দীর্ঘদিন পর আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। নর্থ ম্যাসেডোনিয়া থেকে কিভাবে আসলাম, কত টাকা লাগলো এবং কতদিন লাগলো, সকল কিছু আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। গত মাসের 16 তারিখে আমার গেমের যাত্রা শুরু হয় এবং চলিত মাসের 11 তারিখে আমি ইতালি আইসা পৌঁছাই। তবে এই 25 দিন কেন আমার লাগলো? আসলে 16 তারিখে আমরা 7 জন একসাথে গেমে যাই, তবে 7 জন 3 জন আমরা একসাথে আসি আর 4 জন আলাদা গেম দেয়। তবে তাদের গেমের প্রাইস এবং আমাদের গেমের প্রাইস ভিন্ন ছিল। 16 তারিখ রাতে আমরা আলবেনিয়া পৌঁছাই। আলবেনিয়া পৌঁছানোর পর ওইখানে আমাদের 2 রাত রাখার পর ওইখান থেকে আমাদের এক ডঙ্কারের মাধ্যমে মন্টিনিগ্রো পৌঁছায়। তবে এখানে নর্থ ম্যাসেডোনিয়া থেকে আলবেনিয়া ডঙ্কার ছাড়াই আমাদের লোকেশন দিছে, আমরা ওই মাধ্যমে লোকেশন দেখে দেখে নিজেরাই রাস্তা পার হয়েছে। এইটা বর্ডার এতটা কঠিন ছিল না, সমতল ভূমি ছিল। এবং যখন আমরা ডঙ্কারের মাধ্যমে আলবেনিয়া থেকে মন্টিনিগ্রো পৌঁছানো, তখন আমাদের এইখানে রাস্তাটা মোটামুটি একটু কষ্ট হয়েছিল। এখানে শুধু পাথর এবং পাথরের পাহাড়ের উপর দিয়ে আমাদের হাইটা, তারপরে বর্ডার ক্রস করতে হয়। এখানে ডঙ্কার ছিল, ডঙ্কার অনেকটা হেল্প করছে এবং একটু পর পর আমাদের রেস্টের ব্যবস্থা করছে, ওই রকম ভাবে হাঁটায় নাই। এখানে আপনি 4 ঘন্টা হাঁটলেই বর্ডার ক্রস করে ফেলবেন। তারপরে আপনার মন্টিনিগ্রোর সামনে একটা হাইওয়ে রাস্তা, ওইখানে নামিয়ে দিবে। আপনি একা একাই চলতে চলতে সামনে একটা ক্যাম্প, ওইখানে আপনার দালালে বলবে যে ক্যাম্পে ওঠো, অথবা যদি বলে যে তার সেফ রুমে রাখবে, রাখতে পারে। এটা যার যার সাথে যেভাবে কন্ট্যাক্ট। ওইখানে আমরা ক্যাম্পের সামনে রাত 4টার সময় পৌঁছাই। তবে ক্যাম্পের সামনে গেটের নিচে একটা জায়গা আছে, ওইখানে শুয়ে থাকতে বললো যে সকাল 9টার সময় ক্যাম্প খুলবে, তোমরা ক্যাম্পে উঠে যাও। তো আমরা তাই করলাম, সকাল 9টার সময় ক্যাম্পের সামনে গেছি। সামনে যাওয়ার পর দেখলাম যে পুলিশ আসলো, আমাদের দইরা ফিঙ্গার নিয়ে এই জিজ্ঞাসাবাদি করলো, কোত্থেকে আইসস, কিভাবে আসলি, কতক্ষণ লাগলো, আবি যাবি অনেক কিছু আমাদের বিভিন্ন ধরনের জিজ্ঞাসা করলো। যে জিজ্ঞাসা করছে উনি ছিল হলো পাকিস্তানি।
আমরা সবকিছু বললাম, বলার পর আর কি ফিঙ্গার টিঙ্কার রাইখা বললো ক্যাম্পে থাক। পরে ওইখান থেকে ক্যাম্পে রাখলো। ওই ক্যাম্পে ছিলাম 5 দিন। আমাদের ওই ক্যাম্পে থেকে একটা গাড়ি পাঠালো, গাড়িতে চড়া একদম বর্ডারের কাছে নিয়ে গেল। বর্ডারের কাছে নিয়ে যাওয়ার পর ওইখান থেকে আমাদের বর্ডারের কাছ পর্যন্ত যাইতে 49 কিলো হাঁটা লাগছে। এই 49 কিলো হাঁটতে এবং তারপরেও আমাদের আবারও 10 কিলো হাঁটা লাগছে। এই সব মিলে দুইটা বর্ডার মানে মন্টিনিগ্রো এবং বসনিয়া পর্যন্ত পৌঁছাইতে আমাদের 20 ঘন্টা হাঁটা লাগছে। মন্টিনিগ্রোর বর্ডারটা হচ্ছে এক পাহাড়ে উঠবেন আবার নামবেন, আরেক পাহাড়ে উঠবেন আবার নামবেন, এভাবেই আপনার বর্ডারটা পার করতে হবে। এখানে পুলিশের ঝামেলা নেই, ঝামেলা শুধু হইলো বসনিয়া থেকে ক্রোয়েশিয়া, এখানে পুলিশের ঝামেলা, এখানে প্রচুর এবং প্রচুর হার্ড এই বর্ডারটা। আগেরটাই আলবেনিয়া এবং মন্টিনিগ্রো এই বর্ডার আমরা 4 ঘন্টায় পাড়ি দিতে পারছি, তবে মন্টিনিগ্রো টু বসনিয়া এই বর্ডারটা আমাদের 20 ঘন্টা হাঁটা লাগছে, 2 রাত 2 দিন। তারপরে আমাদের একটা জঙ্গলে রাখলো, রাখার পর সবাইকে নিয়ে যায়। তবে এখানে আমরা হলো 20 জন একসাথে হয়েছিলাম, এতক্ষণ আমরা 4 জনই আসছিলাম। এখন বর্ডারের কাছে আমরা যাইয়া দেখি যে ওইখানে আরো লোক আছে, পাকিস্তানি, বাংলাদেশি, তাদের সাথে আমাদের একসাথে গেম দেওয়ালো। তারপরে সবাইকে নিয়ে যায়, আমাদেরকে নেয় না। দাঁড়ালে আমাদের জঙ্গলে শুয়ে শুয়ে রাখছে। তো তারপর অনেকক্ষণ পর ফোন টোন দেওয়ার পর এখানে আমরা ফোন দিছিলাম, আমাদের সিম নিয়ে গেছিল গা, কয় ফোনের মধ্যে সিম ইনস্টল করা যাবে না। তারপরে ডঙ্কারে বইলা টইলা তারপরে বললাম একদম সন্ধ্যার একটু আগ দিয়ে আমাদের গাড়িতে করে একটা ক্যাম্পের সামনে নিয়ে যায়, তারপর আমাদের নামিয়ে দিল। আর যে ওদের গাড়িতে চড়া এবং নামা যে কি রকম ব্যবহার, আপনারা যদি গেম দেন তাহলে আপনারা ব্যাগ কাপড় চোপড় তো প্রশ্ন আসে না, শুধু কিছু টাকা এবং খাবার দাবার আর পানি নিয়ে নেবেন। কাপড় চোপড় শরীরে যা আছে এগুলাই, এই আপনারা কাপড় চোপড় আনতে পারবেন না, দরকার নাই কাপড় চোপড়। কাপড় চোপড় আপনি ক্যাম্পে ক্যাম্পে যে ক্যাম্পে যাবেন কাপড় চোপড়, সাবান, জুতা এগুলা পাইবেন, সমস্যা নেই। অযথা বোঝা বহন করার প্রয়োজন নাই।
বসনিয়া ক্যাম্পে উঠালো। এই বসনিয়া ক্যাম্পে আমাদের রাখছে হলো 11 দিন। এখানে অবশ্য খাওয়া দাওয়া ভালো ছিল। তখন এখানে আমাদের অপেক্ষা করালো। এখানে সবাই 20 ঘন্টা হাইটে অসুস্থ হয়ে গেছিলাম, যার যার পায়ের অবস্থা এবং আমাদের শরীরের কন্ডিশন ভালো ছিল না, তার জন্য আমাদের আর গেম দেওয়া হয় নাই। 11 দিন আমরা সুস্থ হয়ে গেছিলাম, তারপরে আমাদের গেম দেওয়া হয় নাই। ওই যে পিছনের যে লোক আছে গিরিশ থেকে আসবে, তাদের জন্য অপেক্ষা করাইতে করাইতে তারপরে একদিন গেমে নিয়ে গেল। এখন বসনিয়া বর্ডারের কাছে গাড়ি দিয়ে নিয়ে যাওয়ার পর ওইখানে আবার এক রাত রাখলো গেম দেওয়াটা। পরে বসনিয়া থেকে ক্রোয়েশিয়া যখন ঢুকলাম, এখানে হাঁটা লাগছে 8 ঘন্টা 9 ঘন্টা হাঁটলে আপনি পাড়ি দিতে পারবেন। এই রাস্তাটা হলো আপনি এতটা ভয়ঙ্কর যে পাথর এবং ঢালো, পাথর পাড়া দিলে পাথর খুইলা খুইলা নিচে পড়ে যায় এবং এটার শব্দ অনেকক্ষণ পর্যন্ত শোনা যায় যে পাথর গড়ে গড়ে নিচে পড়তেছে। এই রাস্তাটা খুবই ভয়ঙ্কর, যদি একটু বেশ কম হয় তাহলে অবশ্যই আপনার পাও ভেঙে যাবে, ভেঙে যাওয়ার সম্ভাবনাই বেশি। এইখানে আপনারা খুবই সাবধানে আসবেন। এই বসনিয়ার জঙ্গলে ওই রকম প্রিপারেশন নিয়ে আসবেন, শুধু খাবার দাবার এবং পানি। এবং এখন কাপড় চোপড় এখানে আনার দরকার নেই, এখানে থাকতে হবে 2-3 রাত বর্ডারের অনুযায়ী, বর্ডার কিরকম হার্ড কিরকম গার্ড পড়ে ওইটার অনুযায়ী আপনাকে অবশ্যই থাকতে হবে। ক্রোয়েশিয়া ঢোকানোর পর ক্রোয়েশিয়ার জঙ্গলে আপনাকে রাখবে। তবে বসনিয়া থেকে ক্রোয়েশিয়া ঢোকার সময় আপনাকে কোন জায়গাতে ঢুকাবে আসলে বলা যায় না। অনেক সময় আপনার একটা নদী পড়বে এবং তার কাটা পড়বে বিভিন্ন রাস্তায়, কিন্তু আপনার যে মেন রুট পড়বে এই মেন রুটটা যেখান দিয়েই ঢুকাক এই মেন রুটটা পড়বে। তবে এই মেন রুট আপনারা সবাই সাবধানে পার হবেন। এখানে বেশিরভাগ মানুষই এখানে মারা যায়, বেশি গেমে জঙ্গলে থাকা অবস্থায় মারা যায় না, লোক মারা যায় এই মেন রুটে। এইখানে 200-150 কিলোমিটার স্পিডে গাড়ি চলাফেরা করে। খুবই সাবধানে এইটুকু পার হবে না, আপনাকে দালালে ধাক্কাবে, তারপরে আপনি যাবেন না, আপনার সেফটি আগে নেবেন, ও আপনাকে মেরা ফেলাইতে পারবে না।
এইটা গেল তো ক্রোয়েশিয়া জঙ্গল পর্যন্ত। তারপরে ক্রোয়েশিয়ার জঙ্গলে আমরা সকালে একদিন এসে থাকলাম, থাকার পরে সকালে আমাদের গেমের ব্যবস্থা করছে সুন্দর। গেমে যায় না, রাস্তায় দাঁড়াইছি বাস দাঁড়া করার জন্য, একটা পুলিশের গাড়ি এসে আমারে আর একটা ছেলেকে আমার বয়সেরই পাঠাইছে। পুলিশের গাড়ি এসে আমাদের দেখলো, দেখার পর একটু পরে একটা পুলিশের গাড়ি ছাড়া ভিন্ন সিভিলে সুন্দর একটা গাড়ি নিয়ে আসলো। আইসা শুধু নামলো, নামতে দেরি, গেট ছাইরাই চারটা কুকুর নামিয়ে দিছে। ওইখানে দুইজন লোক ধরা পড়ছে, একটা মহিলা এবং একজন পাকিস্তানি। গেমটা মিস্টেক হলো। এখন সারাদিনে আর গেম দেয় না, দেয় না। সন্ধ্যাবেলায় একটা গেম এক সাইডে নিয়ে গেছে, আরেকটা গেম আরেক সাইডে নিয়ে গেছে। আমাকে সিরিয়াল তো মিস্টেক, ব্যাড লাক, আমাকেও আর গেম দেওয়া না। যেটা এক সাইডের গেম যাওয়ার সাথে সাথেই সাকসেস, সবগুলো মানুষই বাসে উঠে গেছে গা। আরেক সাইডের গেম ডঙ্কার সহ পাকিস্তানি সহ তিনজন নাকি চারজন লোক ধরা পড়ছে। তারপরে যখন এইটা শোনা গেছে যে সাকসেস হয়েছে, সাথে সাথে আমাদের 9 জন একসাথে গেম দেওয়াইলো। আমরাও একদিন যাওয়ার সাথে সাথেই বাসে উঠা পড়তে পারলাম। কপালটা ভালো ছিল, উঠা সুন্দর যায় না জাগরিব নামলাম। নামার পর সবাই যার যার মতো চলে গেছে, আমি পুলিশের কাছে ধরা পড়ে গেছি। সব কপাল। শুধু যাত্রী সামনের বইতে গেছি, ওই সময় দেখি সাইডেই পুলিশ আমাকে ধরে ফেলাইছে। তারপর পুলিশে আমাকে 2 রাত একদিন জেলে রাখছে। ছোট্ট একটা ঘর, একটা ব্রেঞ্চি এবং বাতি, ভিতরে বাতি নাই, বাইরে বাতি, দেওয়াল ছিদ্র করে করে 4-5টা, ওইখান দিয়ে আলো আসে। তখন আসলে ওই তখনকার বিষয়টা অন্যরকম ছিল, আসলে বিরক্তকর, অসহ্যকর। সবাই চলে যায়, আমি যাইতে পারি না, হতাশার মধ্যে পড়ে গেলাম। আমার সাথেই আরেকজন পরের দিন দেখা হলো, সে পাসপোর্ট সহকারে আজারবাইজানের এক ভাই ধরা পড়ছে, তাকে ডিপোর্ট করে দিল। তাকে যখন ডিপোর্ট করে দিল তখন তো আমার অবস্থা কাহিল, আমি কি করব, আমার তো এমনি আরো আতঙ্কের মধ্যে পড়ে গেলাম।
তারপর আমাকে পুলিশে ডাকলো, ডাকার পর বলল যে তুই কোথায় থেকে আসছস, কিভাবে আসলি, কোন বর্ডার দিয়ে আসলি, ম্যাপে দেখা, তোর নাম কি, তোর পাসপোর্ট কোনে, এভরিথিং যাবতীয় যা আছে সব জিজ্ঞাসা করলো। একবার বলছি, দ্বিতীয়বার আবার বাংলা একজন ট্রান্সলেটর দিয়ে আবার ওই একই প্রশ্ন জিজ্ঞাসাবাদ করলো। বলানোর পর পরে বাংলা ভাই যেটা আছে অনেক হেল্পফুল, তার কৃতজ্ঞতা সারা জীবন, যদিও তাকে দেখি নাই। সে আমাকে একটা কথাই বলছিল যে ভাই তুমি আমার বাংলাদেশি, তুমি চিন্তা করো না, আমি আছি, তোমারে দাদা জিজ্ঞাসা করে বলো, তোমারে ক্যাম্পে উঠাবো, আমি তো সাথে পাসপোর্ট আনি নাই। এই 2 দিনে আমাকে একটা রুটি দিছে শুধু। তারপরে রাত 11টার দিকে আমাদের ক্যাম্পে উঠালো। আমার সাথে আরেকটা পাকিস্তানি ভাই আসাল, দুজন একসাথে ক্যাম্পে উঠলাম। তবে পাকিস্তানি ভাই আজারবাইজানের, ওরা এলো একদিনই ধরা পড়ছে, আমি হলো আমার রাত থাকা লাগছে এবং দিন থাকা লাগছে। তারপরে ক্যাম্পে উঠালো, উঠানোর পর পরের দিন সকালে দালাল বললো যে এইখানে যাও, এখানে যায় না মেট্রো রেলে চড়ে গেম দাও, আরেকজন ধরা পড়ছে তার সাথে দেখা করে একসাথে গেম দাও। তো গেমের জন্য প্রস্তুতি নিয়ে নিলাম। নেওয়ার পর বর্ডারের কাছে গেছি, যাওয়ার সাথে সাথে সুন্দর পুলিশের গাড়ি বেরিয়ে আবার ধরা পড়লাম। ওইখানে 3 ঘন্টা বসিয়ে রাখার পর আবার ক্যাম্পে ব্যাগ দিল। ক্যাম্পে ব্যাগ দেয় নাই, এখানে বলছে যে তুই ক্যাম্পে চলে যা। অনেক দূর পর্যন্ত নিয়ে যাওয়ার পর মেট্রো রেলের সামনে কয় মেট্রো রেলের ক্যাম্পে চলে যাবি। পরে নামে দেওয়ার সাথে সাথে দেখলাম পুলিশ চলে গেল। তারপরে আমি দালালকে ফোন দিলাম। ফোন দেওয়ার পর দালাল আমাকে বলল যে তুমি দাঁড়াও, আর 25 মিনিট পর এলো একটা মেট্রো রেল আসবে, তুমি এটা ছেড়ে ব্যাক চলে যাও। আবার এই সেম রাস্তায়। অযথা এর আগে যারা গেম দিছে তারা ওই বর্ডার, ওই রাস্তা, যে রাস্তা আমাদের হাঁটাইছে ওই রাস্তায় এলো তাদের গাড়িতে নিয়ে শুধু 2 থেকে 3 মিনিট যে ক্রোয়েশিয়া থেকে স্লোভেনিয়া ঢোকার রাস্তা হাঁটলেই ভিতরে ঢুকে পড়ে। আর আমাদের হাঁটা এলে আধা ঘন্টা, আধা ঘন্টা 45 মিনিটের মতো হাঁটা লাগছে। প্রথমবার ধরা পড়লাম। পরের বারও ওই সেম, ওই আধা ঘন্টা হাঁটার পর পরের বার কি করলাম, ওই একই জায়গা দিয়ে নিয়ে গেছে। পরে স্পিডে হাঁটা হাঁটা যখন দেখলাম জেনে ধরা পড়ছে এনে, তার একটু সামনে যায় না দেখি ব্রিজ, কই তাড়াতাড়ি যাও। সে তখন তো বুঝে গেছি যে ব্রিজের ওই পারে এ হলো বর্ডারে, এই দেখেন তখন দিছি স্পিডে দৌড়। দৌড় দেওয়ার পর স্লোভেনিয়া তো পৌঁছে গেলাম। স্লোভেনিয়া পৌঁছানোর পর হাঁটতে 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 পরে মেন রুটে গেলাম। মেন রুটে যাওয়ার পর পুলিশ দেখা সুন্দর ইশারা দেয়, আসো।
পুলিশের কাছে গেলাম, কই ডকুমেন্ট ডকুমেন্ট, আমার কাছে তো ডকুমেন্টই নাই। পরে কি নিয়ে গেছিস কি জিজ্ঞাসা টিজ্ঞাস করে একটা গাড়ি বাড়াইলো, গাড়ি পাঠিয়ে স্লোভেনের ক্যাম্পে নিল। স্লোভেনের ক্যাম্প ভালো মোটামুটি, পুলিশও ভালো। ক্যাম্পে ওঠার পর ওই রাত্রে সবাই একসাথে ক্যাম্পে 8-9 ঘন্টা দেরি করিয়া, মানে ওদের জেলখানায় 8-9 ঘন্টা দেরি করিয়া সবাইকে একসাথে ক্যাম্পে পাঠালো। ওইখানে থাকার পর পরের দিন সকালে স্লোভেনিয়া থেকে একটা বাসে উঠা তারপরে গিয়ারার কাছাকাছি গেলাম। গিয়ারার কাছাকাছি যাওয়ার পর এখানে আমরা চারজন হইলাম, সবাই তো চলে গেছে, আমি একা পড়ে রইছি। সামনে বাসে থেকে নাইমা সামনে তিনজন দালালে বারে বারে বলতেছে যে তোমরা one by one one by one রাস্তা দেয়া যাও। সামনে দেখলাম ওই তিনজন গেল, আমি সামনে দূরে থেকেই দেখছি যে পুলিশ বসা আছে সামনে, ওরা সুন্দর গেছে, ওদেরকে ধরে ফেলাইছে। আমি ওনেই দাঁড়িয়ে তারপরে ফোন দিলাম তাম্বির বাইরে, ওরা তো পৌঁছাইছে ওন দিয়াই। তাম্বির বাইরে থেকে আর আগেও ধারণা নিছি, পরে তাম্বির ভাই বললো যে তোমার হাতের বাম সাইডের দিকে তাকাও, যে এলো ই আছে, টানেল আছে। টানেলের ভিতর দিয়া দেখি টানেল আসলে বাম সাইডে। তাম্বির ভাই বললো যে তোমার বাম সাইড হাতের দিকে দেখো টানেল আছে। তারপরে আসলে তাকে দেখলাম যে টানেল আছে, টানেলের ভিতর দিয়া সুন্দর করে একটা কেসি গেট আছে। যখন কেসি গেট পার হইলাম ম্যাপে দেখি নেট বন্ধ হয়ে গেছে, অলরেডি তো নেট বন্ধ হয়ে গেছে গা বর্ডারের কাছে যাওয়ার পর। তারপরে কেসি গেট পার হওয়ার পরেই দেখি ইতালি চলে আসছি। তো আলহামদুলিল্লাহ। যাই হোক, এই ছিল বিস্তারিত আলোচনা। আমাদের আসলে গেমটা দেওয়াটা খুবই রিস্ক হয়েছে, আমাদের হাঁটাও লাগছে বেশি, এত হাঁটা লাগে না গেমে। অন্য সবাই 8 থেকে 10 দিনের মধ্যে আসা পড়ে, তবে আমাদের গেমের প্রাইস ছিল হলো 150 ইউরো। অন্য সবাই গেম দেয় 2500 2600 ইউরোর মধ্যে আপনি গেম দিতে পারবেন। এখানে হাঁটা লাগবে কম, 10-12 ঘন্টা হাঁটলে হবে, আর আমাদের মিনিমাম 40 ঘন্টা হাঁটা লাগছে। তো এই ছিল গেমের পুরো ঘটনা। এর জন্য আমাদের দেরি হয়েছে এবং আমাদের দালালটা ভালো ছিল না, মানে বেশি পণ্ডিতগিরি করবার গেছিলাম তো তার জন্যই এই অবস্থা। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।